নমস্কার। আজ আমরা আলোচনা করব উত্তম কুমারের দুটো খুব স্মরণীয় পর্দা জুটি নিয়ে। হ্যাঁ, সুচিত্রা সেন আর সুপ্রিয়া দেবীর সাথে তার কাজগুলো। আমাদের হাতে কিছু নোটস আছে যেখানে ৫০ থেকে ৭০ দশকের কিছু বিখ্যাত সিনেমার কথা বলা হয়েছে, মানে বাংলা সিনেমার সেই গোল্ডেন এরা। তো আজ আমরা বোঝার চেষ্টা করব এই জুটিগুলোর রসায়নে ঠিক কী কী তফাৎ ছিল, তাদের ছবির ধরনগুলো কেমন আলাদা, আর বাংলা সিনেমায় এদের মিলিত প্রভাবটা আসলে কোথায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমে সুচিত্রা সেনের জুটিটা দিয়েই শুরু করি, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো হয়।
১৯৫৩-র ৭.৭৪, তাই না?
দারুণ একটা রোম্যান্টিক কমেডি, আর কি হিট!
একদম। শুরু থেকেই যেন ওদের মধ্যে একটা কেমিস্ট্রি কাজ করেছিল, খুব সহজ, স্বাভাবিক।
আর দর্শকরাও তো মনে হয় প্রথম থেকেই এই জুটিকে আপন করে নিয়েছিল।
অবশ্যই। তবে আমার মনে হয় ১৯৫৪-র অগ্নি পরীক্ষা ছবিটা ওদের জুটিকে একটা অন্য মাত্রায় নিয়ে যায়, একেবারে আদর্শ রোম্যান্টিক জুটি হিসেবে প্রতিষ্ঠা করে দেয়। ওই যে গল্পটা সামাজিক।